আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাহিরে যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাই আমাদের ইসলামিক ইউটিউব চ্যানেল সুফলি আমলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাকেও ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। দর্শক, আপনারা অবগত আছেন যে আমাদের এই ইউটিউব চ্যানেল সুফলি আমল এর মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন রকম আমল শিখিয়ে দেওয়া হয় এবং আপনাদের করা বিভিন্ন রকম প্রশ্নের উত্তর আমরা দিয়ে থাকি। প্রতিনিয়ত ন্যায় আজকেও আপনাদের একটি প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। তো দর্শক, আজকে আমি আপনাদের সামনে উক্ত প্রশ্নের উত্তরটি নিয়ে কথা বলবো। তার আগে আপনাদেরকে বলে নিচ্ছি, যারা আমাদের এই চ্যানেলের দর্শক নতুন, যারা দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। দর্শক, আমাদের এই চ্যানেলটি পুরোটাই দিন প্রচার এবং মানুষকে হেদায়েত করার জন্য বা হেদায়েতের পথে ডাকার জন্য, তাই অবশ্যই দিন প্রচার এবং মানুষকে সঠিক পথ দেখানোর নিয়তে ভিডিওগুলি শেয়ার করবেন। তো দর্শক, চলুন কথা না বাড়িয়ে শুরু করছি মূল আলোচনা।
আসসালাতু খায়রুম মিনান নাওম।
এক ভাই আমাদেরকে প্রশ্ন করেছেন যে মুহতারাম হুজুর, রোজা অবস্থায় স্বপ্নদোষ হলে কি রোজা নষ্ট হয়ে যায়? জি আলহামদুলিল্লাহ, আপনি খুব সুন্দর গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, চেষ্টা করব সঠিক জবাব দেওয়ার। রোজা অবস্থায় স্বপ্নদোষ যদি হয়ে যায় সেক্ষেত্রে রোজা নষ্ট হয় না, কারণ রোজা অবস্থায় রোজা ভঙ্গের যতগুলি কারণ রয়েছে সেটি হলো, যদি কেউ ইচ্ছাকৃতভাবে নিজের বীর্যপাত ঘটিয়ে দেয় তাহলে রোজা নষ্ট হয়ে যায়, এটি একটি কারণ। কিন্তু আপনি ঘুমের ঘোরে রোজা অবস্থায় আপনি দিনের বেলায় ঘুমিয়েছেন, এখন ঘুমের মধ্যে আপনার যে কোনো কারণবশত স্বপ্নদোষ হয়ে গেল বা সব আপনার ঘুমের মধ্যে আপনার অজান্তে অনিচ্ছাকৃতভাবে আপনার হয়তোবা বীর্যপাত ঘটে গেল, এতে করে আপনার রোজার কোনো রকম ক্ষতি হবে না। আমাদের সমাজের মধ্যে অনেক যুবকেরা আছে যে ঘুমের মধ্যে অনেক সময় স্বপ্নদোষের মাধ্যমে বীর্যপাত ঘটে যায়, এতে করে তারা রোজাটা ভঙ্গ করে ফেলে। না, কখনোই উচিত নয়, আর রোজা নষ্ট করা উচিত নয়। কারণ আপনি ইচ্ছাকৃতভাবে যতক্ষণ পর্যন্ত বীর্যপাত না ঘটাবেন, ইচ্ছাকৃতভাবে যদি আপনি কোনো খাবার যদি না খেয়ে ফেলেন তাহলে আপনার রোজার কোনো ক্ষতি হবে না।
তাই এ নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নেই। ইসলাম আমাদেরকে সঠিক শিক্ষাটাই দিয়েছেন, কারণ আপনার অনিচ্ছাকৃতভাবে যদি আপনার বীর্যপাত ঘটে যায় সেক্ষেত্রে রোজা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আল্লাহ পাক আমাদেরকে সহিহ বুঝ দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।